বছরের প্রতিটি সময় ট্রাফিক সচেতনতামূলক প্রচার করেন হাওড়া সিটি পুলিশ। সোমবার ২৭শে জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত রোড সেফটি সপ্তাহ পালন করলো ধুলোগর ট্রাফিক গার্ড।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান,
এদিন সকাল থেকেই নিবরা ট্রাফিক পয়েন্টে পালিত হল রাস্তা চলাচলের সচেতনতামূলক নানান অনুষ্ঠান।
প্রাণ বাঁচান, প্রাণ
পাশাপাশি এখানে অবস্থিত সেফ ড্রাইভ সেভ লাইফ পার্কেও হলো অনুষ্ঠান। এদিন রোড সেফটি নিয়ে অঙ্কন প্রতিযোগিতায় পথনাটিকা ও গাড়ির চালকদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। পাশাপাশি যারা সারা বছর ট্রাফিক পরিষেবা নিয়ে ভালো কাজ করেছেন তাদেরকেও পুরস্কৃত করা হলো। এছাড়াও অ্যাম্বুলেন্স পরিষেবায় যারা সাহায্য করেছেন তাদেরকেও এদিন পুরস্কৃত করা হয়।
লাল বাতি
এই অনুষ্ঠানে পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, সারা বছরই তারা রোড সেফটি নিয়ে নানান সচেতনতামূলক প্রচার করেন। বাইক যারা চালান আর যারা বাইকের পিছনে বসেন তাদেরকেও হেলমেট পরতে হবে, এইরূপ বার্তা দেন। পাশাপাশি ট্রাফিক সচেতনতার উপরে অঙ্কন প্রতিযোগিতায় স্থান অর্জনকারীদেরও এদিন পুরস্কৃত করা হয় বলে তিনি জানান।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।
তাতে দেখা যাচ্ছে প্রায় 5,000 থেকে 10,000-এর পেনাল্টি। এইটা কিন্তু আমাদেরকে বহন করতে হবে। টাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের জীবনটা। যার জন্য সরকার বা আমাদের রুল এটাই বলে যে আমাদেরকে সতর্ক করার জন্য। টাকাটাকে আমরা সবসময় ভাবি যে টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু আসল কথা টাকাটা নয়, জীবন টাকার থেকে অনেক বেশি মূল্যবান। এই কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই বলা যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ দুটো একসাথে হতে পারে না।
আমরা নাটকে বলছি, আমরা গানে বলছি, আমাদের গানে আমরা অনেক গানও লিখেছি শুধুমাত্র আপনাদিকে শোনাই নিয়ে ওই কথাটা মনে করার জন্যে। মানুষ যেন শুনো সবাই, ও ভাই ট্রাফিক নিয়ম মানে চলা চাই, কে জানে ভাই কপালে কি আছে, বলছে ভালোভাবে গাড়ি চালাবো,
আহা বটে, আহা হা,
আর ভালোভাবে ঘর আসবো।
বাহ ভাই,
রাস্তায় ট্রাফিক নিয়ম মানে চলো সবে।
আহা হা।
আজ থেকে আমাদের রোড সেফটি উইক স্টার্ট হচ্ছে, 27 থেকে 31 তারিখ আমরা পালন করছি। তার মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে আমরা রোজ দিনই আমরা প্রোগ্রাম করছি ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। আজকে ধুলাগড়ে এখানে আমাদের নিবড়াতে সেভ ড্রাইভ সেভ লাইফ একটা পার্ক যেখানে রয়েছে, সেখানে আমরা স্কুল স্টুডেন্টস কে ডেকে সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন করিয়েছি, যাতে ওরা রোড সেফটির উপরে বেশ ভালো মানে ছবি এঁকেছেন। তার মধ্যে আমরা মানে ওদেরকে প্রাইজ দিয়েছি। তার সাথে আমরা এখানে ড্রাইভার বন্ধুদেরকে ডেকে একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছি, আর একটা পথনাটিকার মানে এখানে প্লে করা হয়েছে, যাতে পুরুলিয়ার একটা গ্রুপ খুব সুন্দর একটা নাটকের মাধ্যমে আমাদেরকে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছে।
সময় দেখা যায় স্টুডেন্টদের বিনা হেলমেটেই গার্জেনরা নিয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। এই অভিভাবকদের।
নিশ্চয়ই মানে এটা নিয়েই ইনফ্যাক্ট এখানে আমরা তো বাচ্চাদের থ্রু আমরা একটা মেসেজ ওদের গার্জিয়ান, ওদের পরিবারের দেওয়ার চেষ্টা করছি, যাতে মানে বাইক চালানোর সময় নিশ্চয়ই মানে helmet, not only the rider but the pillion rider, for the pillion rider also bike helmet সবসময় ইম্পর্টেন্ট থাকে। আর তার সাথে ইনফ্যাক্ট আপনারা যারা দেখেছেন, আজকে আমরা সেকেন্ড হুগলিতে আরও একটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে আমরা দেখলাম যে মানে যে যদি কেউ হেলমেট না পরে থাকে তাদেরকে আমরা পিলিয়ন রাইডারদেরকেও হেলমেট ডিস্ট্রিবিউশন।
পুরো পশ্চিমবঙ্গতেই 27 জানুয়ারি থেকে 31 জানুয়ারি আমরা অর্গানাইজ করছি। সব জায়গাতেই আমরা কিছু না কিছু ট্রাফিক অ্যাওয়ারনেসের প্রোগ্রামস করব। ধুলাগড় ট্রাফিক গার্ডে খুব একটা সুন্দর প্রোগ্রাম করা হয়েছে, যেখানে আমরা দেখলাম সকাল থেকে স্কুল স্টুডেন্টসরা, সামারিটান মিশন স্কুল, ওই স্টুডেন্টস, স্কুলের স্টুডেন্টসরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশনে পার্টিসিপেট করেছেন, বহু সুন্দর সুন্দর ছবি এঁকেছেন, পাঁচজন বাচ্চারা প্রাইজও পেয়েছে।
হাওড়া থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।